নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর বিষয়বস্তু কি সেটা আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে 13ই ফাল্গুন বুধবার মহা শিবরাত্রি। আজকের দিনটা আমাদের হিন্দুদের কাছে খুব স্পেশাল একটা দিন। যেহেতু আজকে স্পেশাল দিন, সেই কারণে আমার বাড়ির যেটা সবথেকে স্পেশাল রুম, সেই ঘর থেকেই আজকে আমি ভিডিওটা শ্যুট করছি। না আমার ফুলের বাগান দেখিয়ে, না আকাশ পাখি দেখিয়ে, আর না ওয়েদার আপডেট দিয়ে, স্পেশাল দিনে স্পেশাল রুম থেকে আমি আজকে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ করে সবাইকে চা বানিয়ে দিয়ে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। কারণ আজকে ঠাকুর ঘরে আমার অনেকটা সময় লাগবে, আর যাতে কেউ বারবার ডাকতে না পারে তাই চায়ের পর্বটাও মিটিয়ে দিয়ে এসেছি। আমি তো চা খাবো না, কারণ আমি নির্জলা উপোস থাকবো আজকে। আমার মতো আপনারাও যারা যারা আজকে শিবরাত্রির উপোস করছেন সবাই নির্জলা থাকবেন, তাই তো? আমার গলার আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার গলাটা কতটা বসে আছে। এত পরিমাণ ঠান্ডা লেগে গেছে, কিছুতেই ভালো হচ্ছে না, ওষুধেও কোনো কাজ হচ্ছে না, সেই জন্য আমি ছেড়েই দিয়েছি। যখন ভালো হওয়ার হবে। তাই বলে তো রোজের কাজ আর থেমে থাকতে পারে না, তাই না? পুজোর জন্য যা যা লাগবে সব কিছুই আমাকে এনে দিয়েছে। এখন আমি সবগুলো একটু আলাদা করে নিচ্ছি, মানে বাড়িতে আগে পুজো করে তারপরেই আমি মন্দিরে যাই। যেগুলো মন্দিরে নিয়ে যাব সেইগুলো, আর যেগুলো বাড়িতে থাকবে সবগুলো একটু আলাদা করে নিচ্ছি। পুজোর জিনিসের সঙ্গে সঙ্গে দুপুরবেলা খাওয়ার জন্য ছাতু, সাবু সেগুলোও সব এনে দিয়েছে আমাকে একবারেই। এখানে অনেকগুলো করেই দেখছি ফল নিয়ে এসেছে, যেগুলো পুজোর জন্য লাগবে সেগুলো রেখে বাকিগুলো আমি বাড়ির জন্য রেখে দেব। সবই ঠিক আছে, কিন্তু ফুলের ঝুড়িটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। যেখানে প্রত্যেক বৃহস্পতিবার এর থেকে অনেক বেশি ফুল আসে আমার বাড়িতে, সেখানে আজকের মতো একটা স্পেশাল দিনে মাত্র এইটুকু ফুল। যখন ওনাকে জিজ্ঞাসা করলাম তখন বলছে, আজকের দিনে এই সময় যে তুমি এই ফুলগুলো পেয়েছো এটাই সৌভাগ্য মনে করো, কারণ ও যখন বাজারে গেছে তখন নাকি ফুলের দোকানগুলো সব প্রায় উঠেই যাচ্ছে, মানে সব বিক্রি হয়ে গেছে, এবার সব ওরা গুছিয়ে নিচ্ছে বাড়ি চলে যাবে বলে।
দোষটা তো অমিতেরই, কারণ শিবরাত্রির আগের দিন আমি সব সময়, শুধু শিবরাত্রি কেন, যে কোনো পুজোর আগের দিন আমি সব কিছু গুছিয়ে রাখি। এইবার তো আমাকে করতেই দেবে না বলেছিল, যেহেতু আমার শরীরটা ভালো নেই। আর শিবরাত্রি করলে সাবু খেতে হয়, সাবু খেলে তো ঠান্ডা আরও লেগে যায়, আর আমার যেহেতু ঠান্ডা আগে থেকে লেগেই রয়েছে, সেই জন্য আমাকে করতেই দেবে না বলেছিল। আমি ঝগড়া করে বলেছি না, বছরে একবার আমি করবই। সেই জন্য সব কিছু আগে থেকে গুছিয়ে রাখা ছিল না। আজকে সকালে যেতে হয়েছে, তাও গেছে কখন, 9:30টার সময় বাজারে গেছে, তার মধ্যেই সব বিক্রি হয়ে গেছে। আর এই বছর চতুর্দশীও তো লেগেছে অনেক তাড়াতাড়ি, ওই জন্য অনেকেই হয়তো আগের দিন সব কিছু কিনে রেখেছেন, আর না হলে সকাল সকাল গিয়ে সব কিছু কিনে নিয়েছেন। আর যে কোনো পুজো পার্বণের দিন সকাল 9:30 মানে খুব সকাল না, যথেষ্ট বেলা। বাড়িতে পুজো করা আমার হয়ে গেছে, আর শিব ঠাকুরকে স্নান করানোও হয়ে গেছে, কারণ আগে ঘরের ঠাকুরকে পুজো করতে হয়, তারপরে মন্দিরে। মন্দিরে যাবার জন্য সমস্ত কিছু আমি গুছিয়েও নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে না, চোখ ফেরানোই যাচ্ছে না। আমি মন্দিরে চলে এসেছি। আজকে একটা খুব অবাক জিনিস হয়েছে আমার সঙ্গে, এত বছরে কোনো দিন হয়নি। মন্দিরে আসার সময় আমি চিন্তা করছিলাম নিশ্চয়ই অনেক ভিড় হবে, অনেকক্ষণ দাঁড়াতে হবে, শরীরটাও আমার ভালো নেই, তার উপর এতক্ষণ লাইনে দাঁড়াতে হবে। মন্দিরে যখন ঢুকলাম আমি একদম অবাক হয়ে গেলাম। এর আগে আমি যতবারই মন্দিরে এসেছি 8 থেকে 10 জনের পেছনে লাইনে দাঁড়াতে হয়েছে। আজকে যখন মন্দিরে আমি আসলাম দেখলাম পুরো মন্দির ফাঁকা, মানে ঠাকুরমশাই আর মন্দিরের কাজকর্ম যারা দেখাশোনা করেন ওনারা রয়েছেন। আমার মতো যারা জল ঢালতে আসবেন কাউকে দেখতে পেলাম না। ভাবলাম কি হলো ব্যাপারটা, চতুর্দশী কি এখনও লাগেনি, তাই জন্য কেউ আসেনি? তারপর আবার চিন্তা করে দেখলাম আমিই তো 5:30টার পর মন্দিরে আসলাম, আর এই বছর তো চতুর্দশী সকাল 9:45টার সময় লেগে গেছে, তাহলে কি ব্যাপার হলো, কেউ আসেনি কেন এখনও? মন্দিরের একজন দিদিকে জিজ্ঞাসা করলাম, মানে উনি মন্দিরের দেখাশোনা করেন, উনি বললেন তোমার আগে অনেকজন এসে পুজো দিয়ে গেছে, এখন সবে ফাঁকা হলো, এর আগে পর্যন্ত খুব ভিড় ছিল। আমিও তাই ভাবলাম, সেই তো এই বছর তো চতুর্দশী অনেক সকাল সকাল লেগে গেছে, অন্যান্য বছরের মতো দেরি করে না, সেই জন্য অনেকেই সকাল সকাল এসে পুজো দিয়ে গেছে। আমিও সেটাই ভাবলাম যে এই বছর তো চতুর্দশী সকাল সকালই লেগে গেছে, তার মানে চতুর্দশী লাগার সঙ্গে সঙ্গেই সবাই এসে জল ঢেলে গেছেন। আমারও মনটা বেশ ভালোই লাগলো, কারণ শিবরাত্রি আর নীলষষ্ঠীতে কোনো দিন মন্দির এত ফাঁকা থাকে না। মন্দির ফাঁকা পেয়ে আজকে আমি মনের মতো করে পুজো করলাম, আমার মনটাও বেশ শান্তি পেল।
প্রত্যেক ভগবানেরই পছন্দের মিষ্টি থাকে, সেই মিষ্টি দিয়ে পুজো দিতে হয়। যেমন লোকনাথ বাবার মিশ্রি, মা কালীর প্যাঁড়া, গণেশজির লাড্ডু, গোপালের গোপালভোগ, মা লক্ষ্মীর নারকেল নাড়ু, তেমন মহাদেবেরও পছন্দের মিষ্টি হলো গুজিয়া। আর সেটাই আজকে কোনো দোকানে পাইনি, সেই জন্য মনটা একটু খুঁতখুত করছিল। বাবার কাছে সেই জন্য ক্ষমাও চেয়ে নিয়েছি। পুজো করা হয়ে গেছে আমার। এবার বাবাকে আর মন্দিরের আর সকল ভগবানের উদ্দেশ্যে ধূপদীপ দেখিয়ে নেব। জানেন বন্ধুরা, এই মন্দিরটা আমার বাড়ি থেকে মাত্র 2 মিনিট দূরত্বে, আমাদের আদি শীতলা মন্দির। এই মন্দিরে বাবা পঞ্চানন্দ আছেন, মা মনসা আছেন, আর মহাদেবকে তো দেখতেই পেলেন আপনারা। এই মন্দিরটা কিন্তু আমাদের দুর্গা দালানও বটে, মানে এই মন্দিরে দুর্গা ঠাকুরও ওঠে। এই মন্দিরেই দুর্গা মূর্তি বানানো হয়, আবার এখানেই পুজো করা হয়। মন্দিরের উল্টো দিকে প্রতিষ্ঠা করা পুকুর আছে, ওখানেই ঠাকুর ভাসান দেয়া হয়। মানে দুর্গাপুজোর সময় আমরা অনেকেই দেখি যে ঠাকুর গাড়িতে করে অনেক জায়গায় ঘোরায়, কিন্তু আমাদের পাড়ায় এই রকম কোনো নিয়ম নেই। মানে এতে মা নাকি রুষ্ট হন। বরণ করা হয়ে গেলে মন্দিরের উল্টো দিকের পুকুরে বিসর্জন দিয়ে দিতে হয়। ধূপ দ্বীপ দেখানো হয়ে গেছে, এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
কি ভালো লাগছিল আমার। অন্যান্যবার তো অনেক ভিড় থাকতো, অনেক সময় ভালো করে মন্ত্র শুনতেই পেতাম না, আবার ওনাকে রিকোয়েস্ট করলে উনি মন্ত্র আবার পুনরাবৃত্তি করতেন। কিন্তু আজকে তো আমি একাই পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, ওই জন্য পরিষ্কারভাবে মন্ত্র শুনতে পাচ্ছিলাম আর মনটাতেও খুব শান্তি লাগছিল। এত সুন্দর করে পুজো দিতে পারলাম এবং পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম যখন মন্ত্রগুলো পরিষ্কারভাবে শুনতে পাচ্ছিলাম। পুষ্পাঞ্জলি দেয়া হয়ে গেছে আমার। এবার আস্তে আস্তে মন্দিরে ভিড় বাড়ছে। চলুন আপনাদের মন্দিরটা একটু ঘুরে দেখাই। এই যে স্মৃতিফলকগুলো দেখছেন, এই মন্দির যখন নির্মাণ করা হয়েছিল, যারা যারা কন্ট্রিবিউশন করেছিলেন ওনাদের নামই স্মৃতিফলকে লেখা আছে। এই নামগুলো হলো আমাদের পরিবারের। সবার প্রথমেই দাদুর নাম, তারপরে ঠাকুমার নাম, তারপরে বাবার নাম, তারপরে মায়ের নাম। বাইরে থেকে একবার পুরো মন্দিরটাকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম।
মন্দিরের সঙ্গে একটা ছোট প্রাইমারি স্কুলও ছিল, যেটা এখন বন্ধ হয়ে গেছে। মন্দিরের পাশেই আর এক জায়গাতেও দেখলাম পুজো হচ্ছিল, বেশ সুন্দর করে সাজিয়েছিল কিন্তু। আমাদের এই পাড়াতে অনেকগুলো মন্দির আছে, যাওয়ার পথে এই আর একটা মন্দিরও পড়ে, বড় ঠাকুরের মন্দির, সাথে মায়েরও। এই মন্দিরের সামনে ফুল বিক্রি হয়। ভাবলাম কালকে বৃহস্পতিবার আছে, তাহলে একেবারে বৃহস্পতিবারের জন্য ফুলও কিনে নিয়ে যাই। প্রায় সন্ধে হয়ে এসেছে, 6:30 বেজে গেছে। কালী পুজোর সময় খুব সুন্দর করে মন্দিরটা সাজায়। তাছাড়া বাড়ির ঠাকুরের মন্দির তো প্রত্যেক শনিবার করে সকাল সন্ধে খুব ভিড় হয়। বৃহস্পতিবারের ফুল নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। সন্ধেও হয়ে এসছে, রাস্তার লাইটগুলো জ্বলে উঠেছে। বাড়ি চলে এসেছি আমি, ঠাকুর ঘরে আছি এখন। সন্ধে হয়ে গেছে যেহেতু সন্ধেটা দিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে সবাই জানাবেন কিন্তু। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম আমি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।